নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো lau ghonto। Lau ghonto বানাবার জন্য আমি এখানে দুটো লাউ নিয়েছি, একদম কচি লাউ নিয়েছি, বেশ কিছুটা বড়ি, এক ইঞ্চি আদার টুকরোকে গ্রেট করে নিয়েছি, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি লাউয়ের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। লাউয়ের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা স্ক্র্যাপার নিয়েছি। স্ক্র্যাপারের এই বড় দিকটা দিয়ে আমি লাউটাকে কুড়িয়ে নেব খুব ভালো করে। সমস্ত লাউটা আমি এভাবে করে নিয়েছি। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি বড়িগুলোকে ভেজে নেব। প্রত্যেকেই আমরা কিন্তু লাউয়ের বিভিন্ন রেসিপি তৈরি করে থাকি বাড়িতে। আজ আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি এই lau recipe, একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়িগুলো নামিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। ফোড়নটা একটুখানি নেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ড। এবারে কেটে রাখা লাউ আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় পাঁচ মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, লাউ বেশ নরমও হয়ে গেছে। এবারে আমি এখানটা সামান্য একটু ফাঁকা করে দিয়ে দেব গ্রেট করা আদা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে প্রায় দু মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম দু মিনিট পর। ভালো করে আদা এবং লাউ একসাথে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামে করে দিলাম। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদ, ঠিক এইটুকু পরিমাণ হলুদ। দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ চিনি। দিয়ে দেব দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা। ভালো করে আবারও খুব সুন্দর করে একসাথে সব মিশিয়ে নেব। ভেজে রাখা বড়ি কয়েকটা আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম, আর কয়েকটা নামাবার সময় গুঁড়ো করে দেব। যদি স্ক্র্যাপারে এইভাবে লাউ কুড়িয়ে নিয়ে করা যায় তাহলে কিন্তু lau ghonto খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। ঢেকে দিলাম প্রায় এক মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে। ঢাকাটা খুলে এবার আমি একটুখানি দেখে নেব। lau ghonto একদম তৈরি। দিয়ে দেব দু চামচ মতন ঘি। নিরামিষ তরকারিতে একটু ঘি না হলে কিন্তু ভালো লাগে না। দিয়ে দেব ওপর থেকে সামান্য একটু শুকনো আটা। ভালো করে সব কিছু মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে রেখে দেব প্রায় পাঁচ মিনিট।
বাকি বড়িগুলো গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। খুবই কম সময়ে ও কম মশলায় তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের lau ghonto. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।